অল্প সময়ে যারা ডিম দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করতে চান, আমার আজকের রেসিপিটি তাদের জন্য। রাজকীয় স্বাদের ডিমের এই রেসিপিটি তৈরি করতে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর আপনারা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারবেন। সাথে পোলাও বিরিয়ানির সাথেও সাইড ডিশ হিসেবে সার্ভ করা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। এর জন্য প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি দশ থেকে পনেরোটার মতো চীনা বাদাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদাম কিংবা কাঠবাদামও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি তিন চারটার মতো আস্ত কাঁচামরিচ। এখন এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটাকে ভালো করে পানি ঝরিয়ে নেবেন। এখন সবগুলো উপকরণকে একসাথে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে কিন্তু এটা ঘি দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে এটাকে সামান্য একটু নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। যখনই তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে আর গরম মশলার স্মেলটা ছাড়তে শুরু করবে, তখনই এর মধ্যে আমি যে ব্লেন্ডারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে দিয়ে এর মধ্যে এটাকে আমি কষিয়ে নেব। চেষ্টা করবেন চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষানোর জন্য। দেখুন মশলাটার কালারটা দেখতে কেমন হয়েছে, এটা কতটা চমৎকার হয়েছে। যখনই উপরের তেলটা ভেসে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এই সবগুলো উপকরণকে একসাথে আমি ভালো করে আবারও তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে আর মশলাটা কিন্তু প্যান থেকে আলগা হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, তবে সম্পূর্ণ দুধটা এখন দিচ্ছি না, বেশ খানিকটা এখন দিয়ে দিচ্ছি আর অল্প একটু রেখে দিচ্ছি। এখন মশলাটাকে আবারও তিন চার মিনিট এভাবে রান্না করে এর মধ্যে আমি যে ডিম নিয়েছি, আমি আজকে চারটা ডিম নিয়েছি, উপর থেকে একে একে ডিমগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে আমি কিভাবে দিয়েছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে এটাকে রান্না করব ডিমটা একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন সাইডে থেকে কিন্তু এটা সাদা অংশটা শক্ত হয়ে গিয়েছে আর কুসুমটা এখনও একটু নরম রয়ে গিয়েছে। এ পর্যায়ে উপর থেকে আমি বাকি লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি যাতে করে ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। সব কিছু দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে এটাকে এভাবেই রান্না করবো চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ডিমটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে চুলার আঁচটা কমিয়ে রেখে অল্প আঁচে রান্না করতে হয় সময় নিয়ে, এতে করে এটা খেতে বেশি মজার হবে। আর উপর থেকে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিলে ব্যাস রেডি হয়ে গেল রাজকীয় স্বাদে মজাদার এই ডিমের কোরমাটা।
এখন এটাকে আপনারা রুটি, পরোটা, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। এটা তৈরি করতে কিন্তু অনেক কম সময় লাগে আর খেতে অসাধারণ হয়ে থাকে। যারা ডিম খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে এটা খুব বেশি ভালো লাগবে। একবার বাসায় তৈরি করে দেখবেন। Thanks for the watching. Bye bye.